অফিস থেকে ফিরে এসে মনে পড়ল যে আজকে তারানাথের বাড়িতে যাওয়ার কথা আছে, তাই গিন্নির হাতে এক কাপ চা খেয়ে বেরিয়ে পড়লাম মঠ লেনের উদ্দেশ্যে। আকাশের মুখ ভার, কিন্তু ভাগ্য সুপ্রসন্ন, কারণ বৃষ্টি হয়নি। মঠ লেনে পৌঁছে একখানা পাশিংশ কিনে নিলাম। তারপর ওনার বাড়ির ভেতর ঢোকবার আগেই দেখি কিশোরী সেন হন্তদন্ত হয়ে আমার দিকে এগিয়ে আসছে। আমাকে দেখে সে হাঁপ ছেড়ে বলল,
উফ, বড্ড বাঁচা বাঁচলাম গো। আমি তো ভেবেছিলাম যে গল্প বলা শুরু হয়ে গিয়েছে।
আমি রসিকতা করে বললাম, বেশ ভালো, তারানাথের গল্প শোনবার প্রতি তোমার ঝোঁক আছে ষোলো আনা, কিন্তু এই গল্প শুনতে গিয়ে তুমি বারবার যেভাবে ওনাকে তিতিবিরক্ত করে তোলো সেটা কিন্তু ঠিক নয়। যাক, কথা না বাড়িয়ে ওনার কাছে যাওয়া যাক। কথাটা বলে দরজায় টোকা দিলাম এবং উনি যথারীতি দরজা খুলে দিলেন। তারপর খুব প্রসন্ন হয়ে বললেন, তোমাদের কথাই ভাবছিলাম, ভেতরে এসো। বৃষ্টির দিনে তোমরা এলে একটু আনন্দ পাই। বুঝতেই তো পারছ, এখন সময় কাটানো বড়ই কঠিন হয়ে উঠেছে। মেয়েটার বিয়ের পর আর কাউকেই এই দিকে আসতে দেখি না তেমন, তাই খুব বিরক্ত লাগে হে। তোমরা এলে ভালো লাগলো বুঝলে।
ঠাকুরমশাই, এই নিন আপনার হ্যাঁ, কথকের দক্ষিণা স্বরূপ আর কি পাশিংশ সিগারেট। হ্যাঁ, নিন নিন, এবার একটা জমাটি গল্প শুরু করুন তো। তার আগে একটা কথা জানবার আছে।
বাইরে মুষলধারে বৃষ্টি শুরু হয়েছে। জানালার পাল্লা দুটি আপনা থেকেই ধাক্কাধাক্কি করছে। হাওয়ার জোরে কেঁপে উঠছে ঘরের আলো। উনি ইঙ্গিতপূর্ণ চাহনিতে একবার চাইলেন কিশোরীর দিকে। কিশোরী বলল,
পঞ্চমুণ্ডির আসন কি? আর এই আসন সম্বন্ধে আমার একটু কৌতূহল আছে, তাই যদি বলেন মানে।
taranath ধীরে ধীরে বললেন, পঞ্চমুণ্ডির আসন বড়ই পবিত্র এক আসন। সিদ্ধ সাধক ওই আসনে বসে যদি একাগ্র মনে কোনো দেবীর বীজ মন্ত্র কয়েক লক্ষবার জপ করে, তাহলে ওই মন্ত্রে সে সিদ্ধি লাভ করে। তবে ওই আসন তৈরি করতে গেলে বড়ই দুর্বিপাকে পড়তে হয়। সর্বমোট পাঁচটি মরার মাথা দরকার হয় ওই আসন তৈরি করতে গেলে। কিশোরী কৌতূহলী গলায় বলল,
এই সংক্রান্ত যদি কোনো অভিজ্ঞতা আপনার ঝুলিতে থেকে থাকে তাহলে বলুন দয়া করে।
চোখ বুজলেন taranath, তারপর বললেন, আজকে থেকে প্রায় বছর তিরিশেক আগে বাংলাদেশের খিরতিয়া বলে একটা ছোট্ট গ্রামে পৌঁছেছিলাম হাঁটতে হাঁটতে। গ্রামটা ছিল নদীর ধারে, চারিদিকে ঘন ঝোপঝাড়ে ঢাকা, সোঁদা গন্ধে ভরা। আমি তখন পাশের গ্রাম নারায়ণপুরে আস্তানা গেড়েছিলাম, কিন্তু এইখানে আসবার আসল কারণ ছিল স্বতন্ত্র। তোমরা তো জানো আমি সাধু সঙ্গ করতে কতখানি ইচ্ছুক ছিলাম। শুনেছিলাম খিরতিয়া গ্রামের মহাশ্মশানে কোনো এক সাধক পঞ্চমুণ্ডির আসনের ওপর বসে সিদ্ধি লাভ করেছিল, কিন্তু সে এক রাতে রহস্যজনকভাবে মারা যায়।
প্রশ্নটা আমাকে বেশ ভাবিয়ে তুলেছিল। আমি প্রতিপদে ভাবছিলাম, সিদ্ধ সাধকের ক্ষমতা তো অনেক বেশি থাকবার কথা, তাহলে সে কিভাবে মৃত্যুবরণ করল? এই চিন্তাই আমাকে টেনে এনেছিল খিরতিয়া গ্রামে। গ্রামে ঢুকে আর একটা রটনা কানে এলো, ওই পঞ্চমুণ্ডির আসনের ওপর অন্য কেউ বসলেই নাকি পাগল হয়ে যায়। আমি তখনও তরুণ, কৌতূহল ছিল সীমাহীন। তাই ঝোলার মধ্যে কিছু কাঁচা হলুদ, একখানি ছোট মন্ত্রপুত ত্রিশূল আর কিছুটা গঙ্গাজল নিয়ে রওনা দিলাম। গ্রামের পথে ঢুকতেই কেমন একটা গুমোট গন্ধ পেলাম। মনে হচ্ছিল খানিক দূরে একটা পাকা অশ্বত্থ গাছের নিচে কেউ দাঁড়িয়ে আছে। একটু গা শিরশির করে উঠল। দিনের সামান্য আলোতে দেখতে পেলাম চুল এলোমেলো, গায়ে ছেঁড়া শাড়ি, এক বৃদ্ধা দাঁড়িয়ে আছে। তার চোখ দুটি টকটকে আগুনের মতো লাল। আমাকে দেখতে পেয়েছিল সে। কিশোরী প্রশ্ন করল,
আপনাকে দেখে ওই বৃদ্ধা কথা বলেছিল?
হ্যাঁ কিশোরী, আমি স্থিরভাবে দাঁড়িয়ে থাকতেই ওই বৃদ্ধা আমাকে দেখে বলল,
এই গ্রামে নতুন সাধক এসেছে নাকি?
আমি মনের মধ্যে একটা অস্থিরতা অনুভব করলাম। আমি চুপ করে থাকতেই সে পুনরায় একই কথা জিজ্ঞেস করল। আমি বললাম, আমি ঠিক সাধক নই, আমি ভবঘুরে পথিক। শুনেছি এইখানে নাকি এক পঞ্চমুণ্ডির আসন আছে, সেটা দেখতে এসেছি। আপনি পথটা একটু বলে দেবেন? বৃদ্ধা ঠোঁট বেঁকিয়ে এক বিচিত্র হাসি হাসলেন। ওনার ওই হাসির মধ্যে একটা ঠাট্টার সুর মিশেছিল। তারপর বললেন,
ও জিনিস দেখা মানে নিজের বিপদকে টেনে আনা। যারা ওই পঞ্চমুণ্ডির আসনের সামনে যায় তারা কেউ ফেরে না। তুমি ফিরে যাও বাপু, জেনে বুঝে বিপদকে আলিঙ্গন করে নিজের মৃত্যুকে টেনে এনো না। ভালো কথা বলছি।
আমি বললাম, আমি তন্ত্র সাধনা করেছি, অনেক আসনে বসে জপ করেছি, নিজের প্রতি পূর্ণ আস্থা আছে, আমার কোনো ভয় নেই। আপনি শুধু আমাকে পথটা বলে দিন তো। বৃদ্ধা এবার এক প্রকার হতাশ হয়েই বললেন,
সামনে দিয়ে যে পথটা জঙ্গলের মধ্যে ঢুকে গেছে, ওখানে কিছুটা হেঁটে গেলেই একটা শুনশান জায়গা পাবে। সেখানেই আছে এক বিরাট ভগ্নদশা কালী মন্দির, তার পাশেই আছে ওই আসন। তবে একটা কথা মনে রাখবে, ওখানে যদি যাও তাহলে নিজের ছায়ার দিকে তাকিও না। মনে রাখবে, জায়গাটা বেশ তীব্র অশুভ শক্তির তেজে পরিপূর্ণ।
ছায়াটা অন্য কারোরও হতে পারে।
আমি সম্মতিসূচক ঘাড় নেড়ে বলে দেওয়া পথ ধরে এগোতে লাগলাম। ক্রমে ওই বৃদ্ধাকে আর দেখতে পেলাম না। চারপাশের ঝিঁঝি পোকার শব্দ যেন আচমকা থেমে গেল। আমি গ্রামের সীমানা ছাড়িয়ে একটা নিস্তব্ধতায় ঘেরা শুনশান জায়গায় এসে উপস্থিত হলাম। দেখলাম একদিকে একটা পাথরের স্তূপ আর মাঝখানে একটা কালো রঙের চৌকো পাথরের আসন। কাছে যেতেই দেখতে পেলাম পাঁচটা শুকনো করটির মাথা পাথরের সঙ্গে গেঁথে আছে। আমি এক মুহূর্তের জন্য থমকে গেলাম। তারপর নিজের মন্ত্রপাঠ শুরু করলাম। ওম হ্রিং কালী কালী নাহি কিঞ্চিদস্তি স্বাহা। আর ঠিক সেই সময় হঠাৎ করে চারিদিক কাঁপতে লাগল। করটিগুলোর চোখের গর্ত থেকে যেন নীলাভ আলো বের হতে লাগল। আর সে সময় আমার কানে ভেসে এলো এক অদ্ভুত শব্দ, একটা একটা মেয়ের অট্টহাসি। হাসিটা কি খুব ভয়ঙ্কর ছিল ঠাকুরমশাই? হ্যাঁ, তবে ওই অট্টহাসির ভেতর একটা চাপা বেদনা লুকিয়েছিল, যেন কাঁদতে কাঁদতেই মেয়েটা হেসে উঠেছে। দেখি পঞ্চমুণ্ডির আসনের পেছনে দাঁড়িয়ে আছে সেই নারী। চুল ছড়িয়ে পড়েছে, মুখে ছাই আর চোখে বিষাদ মাখা দৃষ্টি। আমি তার দিকে তাকিয়ে স্থির স্বরে জিজ্ঞেস করলাম, তুমি কে? এই আসনের সঙ্গে তোমার কি সম্পর্ক? জানো না এই অন্ধকারে এলে তোমার বিপদ ঘনিয়ে আসবে? সে প্রথমে কোনো উত্তর দিল না। কিছুক্ষণ চুপ করে আমার দিকে তাকিয়ে রইল, তারপর বলল,
আমি ছিলাম এক ব্রাহ্মণ কন্যা। এই আসনের নির্মাতা আমাকে বলি প্রদান করেছিল, আর আমার মাথা দিয়ে এই আসনটা তৈরি। আমার আত্মা আজও এখানে বন্দী। আমি এই আসনের রক্ষক। যে কেউ এখানে ইচ্ছে করলেই বসতে পারে না।
কি করলে তোমার এই যন্ত্রণাদায়ক জীবনের ইতি ঘটবে?
প্রতি অমাবস্যার রাতে আমি জেগে উঠি। যতক্ষণ না কেউ এই আসনে বসে এক লক্ষ উগ্র তারা মন্ত্র জপ করে এই আসনকে নিস্তেজ করছে, ততক্ষণ আমার মুক্তি নেই।
ঠিক আছে, আমি তোমার মুক্তির ব্যবস্থা করব। আমি স্বয়ং এই আসনে বসে উগ্র তারা মন্ত্র জপ করব। তারপর যা হবে দেখা যাবে। আমি তান্ত্রিক সাধক। এই বলে আমি এগিয়ে গেলাম মাটির সেই চৌকো আসনের দিকে। বাতাস হিম হয়ে এলো, চারপাশের গাছগুলো যেন কাঁপতে লাগল। হঠাৎ করেই মাটির নিচ থেকে এক গম্ভীর শব্দ উঠল। আমি এক মুহূর্ত নিচের দিকে চেয়ে রইলাম। তারপর নিজের সমস্ত শক্তি একত্র করে আসনের ওপর বসে পড়লাম। শুরুর দিকে কোনো সমস্যা হলো না, খুব সহজভাবেই বসে বসে মন্ত্র জপ শুরু করলাম।
ওম ক্রীম বৎসরায় নম। ওম ক্রিং কালী কালী নাহি কিঞ্চিদস্তি স্বাহা। ওম ক্রীম বৎসরায় নম। ওম ক্রিং কালী কালী নাহি কিঞ্চিদস্তি স্বাহা। মন্ত্রের শেষ শব্দ উচ্চারণের সঙ্গে সঙ্গেই আসনের নিচের মাটি কেঁপে উঠল। একে একে পাঁচটি করটির চোখে লালচে আলো ফুটে উঠল। তারপর মাটির ভেতর থেকে উঠে এলো কিছু বিকৃত অবয়ব, যাদের হাত নেই, মুখ নেই, কেবল পেটের মাঝখানে চোখ আর গলায় রক্তের দাগ। বুঝলাম বুঝলাম এইবার আমার রক্ষে নেই। কবন্ধ শ্রেণীর জীবের হাতে হয়তো প্রাণটাই যাবে। তবু এত প্রতিকূলতার মধ্যেও আসন ত্যাগ করলাম না। দূরের অন্ধকারে মিটমিট করে জ্বলছিল শেয়ালের কয়েক জোড়া লাল চোখ। ওই চাহনি দেখে ভয় পাইনি, ইষ্টনাম করতে লাগলাম। কিন্তু তার মধ্যেই শুনতে পেলাম সেই কবন্ধদের অট্টহাসি। একজন আমার দিকে আগুন দৃষ্টি ছুঁড়ে বলে উঠল,
কে কে আসনে বসেছে? কার সাহস?
আমি আমি taranath তান্ত্রিক, তোমাদের ভয় করি না, ফিরে যাও।
আমরা ফিরব না। এই আসন আমাদের প্রভুর রক্ত দিয়ে তৈরি। তার অনুমতি ছাড়া কেউ বসলে তার প্রাণ হরণ করাই আমাদের কাজ।
একসঙ্গে তিন চারটে কবন্ধ ঝাঁপিয়ে পড়ল আমার উপর। কেউ টেনে ধরল পা, কেউ কেউ কাঁধে চেপে বসল। আমি রুদ্রাক্ষের মালা শক্ত করে চিৎকার করে উঠলাম, দূর হও, অগ্নিশক্তির নম, অগ্নি সর্বত্র প্রজ্বলিত, অগ্নিশক্তির নম, অগ্নি সর্বত্র প্রজ্বলিত। একটা তীব্র আলোর ঝলক ছিটকে বেরোলো কোথা থেকে তা খেয়াল করিনি। কবন্ধগুলো পিছিয়ে গেল, কিন্তু পরের মুহূর্তেই আরও কয়েকটা ছায়ামূর্তি আমাকে ঘিরে ফেলল। তাদের দেহে আগুন লেগে থাকলেও তারা থামল না। এক কবন্ধ এসে মাটির আসনের কিনারায় আমাকে জোরে ঠেলে দিল। আমি মাঝখানে বসে থাকা সত্ত্বেও ধাক্কার তীব্রতায় সরে গেলাম। মাথা শক্ত কিছুর সঙ্গে লেগে যন্ত্রণায় চোখে আগুন লেগে গেল। চোখের সামনে দেখতে পেলাম রক্তিম আভা। মাথার মাথার ডান দিক ফেটে গিয়েছে। আমি অনেক কষ্টে উঠে দাঁড়িয়ে নিজেকে বললাম, না না, আমি এখনই পরাজয় স্বীকার করব না। চারিপাশে শুধু শোঁ শোঁ শব্দ।
আর দূর থেকে সেই নারীর কণ্ঠ ভেসে আসছে। সে বিকট স্বরে হাসছে আর আমাকে উদ্দেশ্য করে বলছে,
পালাও সাধক, পালাও, না হলে ওই নির্দয় জীবগুলো তোমাকে যমের দুয়ারে পাঠিয়ে দেবে।
আমি হোঁচট খেতে খেতে দৌড়াতে লাগলাম। গাছের গুঁড়ি কাটা ভাঙা মন্দিরের প্রাচীন ভগ্নাবশেষের মধ্য দিয়ে ছুটে চললাম। কপাল থেকে রক্ত ঝরছে, নিঃশ্বাস ভারী হয়ে আসছে। শুনতে পাচ্ছিলাম ওরা এখনো পেছু ছাড়েনি। আমি নিরুপায় হয়ে মায়ের উদ্দেশ্যে প্রার্থনা করলাম, মা, মা, আমাকে পথের দিশা দাও, আমার সব শেষ হয়ে যাচ্ছে মা। অনেকটা চলবার পর জঙ্গলের ভেতর থেকে একটা ক্ষীণ হলদেটে আভা দেখতে পেলাম। আলোটা নরম উষ্ণ, মনে হলো ওখানে নিশ্চয়ই কেউ আছে। আমি নিজেকেই বললাম, এটা কি? কেউ কি ওখানে আছে? একবার গিয়ে দেখি। অন্ধকারের চাইতে আলো অনেকটা সাহস যোগাবে। এগোতে এগোতে আমি আর পারলাম না। পায়ে একটা লতার মতো কিছু জড়িয়ে পড়ল এবং আমি অচৈতন্য হয়ে পড়লাম। কানের কাছে কিছু একটা শুনতে পেলাম, অতি স্নিগ্ধ শব্দ। সে কণ্ঠস্বর আমাকে উদ্দেশ্য করে বলছে,
উঠে বসো taranath, তোমার এখনো কিছুই শেষ হয়ে যায়নি। তুমি ঠিক এই যুদ্ধে বিজয় লাভ করবে।
আমি চোখ খুলে তাকাবার চেষ্টা করলাম। তারপর অন্ধকারে অভ্যস্ত চোখে সামনের হলদেটে শিখার দিকে তাকিয়ে দেখলাম সে আলোর মধ্য থেকে শব্দটা ভেসে আসছে। এক অনির্বচনীয় আনন্দের অনুভূতি ছড়িয়ে পড়ল আমার মনে। আমি বললাম, কে কে তুমি? কে আমাকে মৃত্যুর হাত থেকে টানলে? হ্যাঁ?
আমি তারা, দশম মহাবিদ্যার এক রূপ। তোমার অনেক পুণ্য ছিল বলেই তুমি আমার এই স্বরূপের দর্শন করতে পারছো, নইলে আমার সাধনা জন্ম জন্মান্তর ধরে করলেও আমার দেখা পাওয়া যায় না। তুমি যে মন্ত্র জপ করছিলে সেই মন্ত্রেই আমি তুষ্ট হয়েছি। এই ভূমি বহু অশুভ শক্তির কারণে অভিশপ্ত ছিল, কিন্তু তোমার শুভ মন্ত্রোচ্চারণ সেই অভিশাপ ভাঙার দরজা খুলে দিয়েছে।
আমি নিজেকে সামলে জিজ্ঞেস করলাম, কিন্তু ওই কবন্ধগুলো, আরে ওরা তো এখনো আছে। আমি তো ওই আসন নিস্তেজ করতে পারিনি মা।
ওদের জন্ম ওই নারীর অভিশাপ থেকে, যে নারীকে সেই সাধক নিজের প্রয়োজনে বলি দিয়েছিল। মৃত্যুর সময় সে অভিশাপ দিয়ে এই স্থানকে অপবিত্র করেছিল। যতক্ষণ না সেই নারী মুক্তি পাচ্ছে ততক্ষণ ওরা থামবে না। উঠে দাঁড়াও taranath, এইবার সময় তোমার অনুকূলে থাকবে।
আমি নিজের মধ্যে এক অদ্ভুত দিব্য শক্তি অনুভব করলাম, উঠে দাঁড়ালাম। তারপর অসীম সাহস নিয়ে মায়ের নাম জপ করতে করতে ওই আসনের দিকে এগিয়ে গেলাম। তার সঙ্গে যে ছোট্ট ত্রিশূলটা ছিল সেটাকে মাটির বুকে পুঁতে দিলাম। তারপর তাতে কিছুটা সিঁদুর মাখিয়ে মন্ত্রপুত করলাম। এরপর সেই ত্রিশূলের ত্রিমুখী ফলায় নিজের দেহের সর্বাঙ্গ বুলিয়ে নিলাম। আমি যখন ওই আসনের সামনে পৌঁছালাম তখন কবন্ধগুলো ওই আসন পাহারা দিচ্ছিল। আমার পায়ের শব্দে তারা ফিরে চাইল, তারপর হুঙ্কার দিয়ে বলল,
তুই আবার এখানে এসেছিস? ঠিক আছে, এবার তুই প্রস্তুত থাক নিজের মৃত্যুর জন্য।
ওরা আমার দিকে দুদিক থেকে এগিয়ে এলো, কিন্তু আমি প্রস্তুত ছিলাম। আমি ত্রিশূলটা বাড়িয়ে ধরলাম। এই মুহূর্তে ত্রিশূলের ঠিক মধ্যভাগ থেকে বিচ্ছুরিত হলো সেই হলদেটে আলো যা আমি আগে দেখেছিলাম। নিস্তব্ধতা ভেঙে চিৎকার করে উঠল গোটা চত্বর। আমি দ্রুত এর পাশ কাটিয়ে আসনের দিকে এগিয়ে গেলাম, কিন্তু ওখানে পৌঁছাতে গিয়েই আর একটা ভয়ঙ্কর দৃশ্য দেখলাম। একটা বিষধর সাপ আমার দিকে ক্রূর দৃষ্টিতে তাকিয়ে আছে। আমি দেরি না করে ঝোলা থেকে বের করলাম আশীর্বাদী ফুল। সেই ফুলটা পড়তেই সাপটা মুহূর্তে অদৃশ্য হয়ে গেল। আমি তখনই ওই আসনকে বিশেষভাবে নিস্তেজ করলাম।
নিস্তেজ করবার বেলায় কিছু আভাস পেয়েছিলেন?
হ্যাঁ কিশোরী, আমি যখন গোল চক্র নির্মাণ করে তাতে সিঁদুর ছিটিয়ে দিচ্ছিলাম, তখন যাদের মাথা দিয়ে ওই আসন নির্মিত হয়েছিল তাদের ছায়ামূর্তি আমাকে জলজলে চোখে দেখছিল। আমি তাতে ভ্রুক্ষেপ করিনি। যজ্ঞোপবীত উঁচিয়ে বিশেষ মন্ত্র পড়ে ওই আসনকে সুপ্ত করলাম। আর যে গাছের নিচে ওই আসন নির্মিত ছিল সেখানে লাল শালু কাপড় দিয়ে কিছু ছাই বুলিয়ে দিলাম। তারপর আকাশের দিকে তাকিয়ে রইলাম। অল্প কিছুক্ষণের মধ্যেই অঝোর ধারায় বৃষ্টি নামল, আর সেই গাছের নিচে বাজ পড়ল। অদ্ভুত এক দৃশ্য দেখলাম। বজ্রপাতের পরে গাছ আর আসন দুটোই অদৃশ্য হয়ে গেল। সে জায়গায় কেবল একটা ছোট্ট ঝোপ দেখা গেল।
বলছেন কি? হ্যাঁ বিভূতি, এক বর্ণ মিথ্যে বলছি না। মা তারা সেই মেয়েটিকে শেষমেশ মুক্তি দিলেন। আমি সেই জায়গায় এক ঘটি শুদ্ধ জল ঢেলে তার আত্মার শান্তি কামনা করলাম আর ওই পঞ্চমুণ্ডির আসনকে সুপ্ত ও অদৃশ্য করে দিয়ে এলাম। অর্থাৎ সিদ্ধ তারা সাধক ভিন্ন আর কেউ কোনো দিনও ওই আসনের হদিশ পাবে না। তারপর ওই জায়গা থেকে আমি চলে আসি। সেই গ্রামে আর কোনো উপদ্রব আর কখনো ঘটেনি।
ওই বৃদ্ধার দেখা পেয়েছিলেন আপনি?
না না, ওই বৃদ্ধাকে আমি আর ফেরবার পথে দেখতে পাইনি। ওই কুঁড়ে ঘরটাও আর ছিল না সেখানে, যেন সব কিছুই কালের গর্ভে হারিয়ে গিয়েছিল।